বাড়ি কোন জায়গা?
গোলাপগঞ্জ।
তখন কোন গ্রাম?
সরস্বতী নিজগঞ্জ। জি।
বাচ্চা কোন মাদ্রাসায় পড়তো?
রহমানিয়া মাদ্রাসা।
বাচ্চার আম্মা আব্বা কই থাকেন?
ঢাকা।
হ্যাঁ, আমরা যতটুকু জানতে পারছি এখান থেকে যে ওনার যে খালা যিনি দাবি করতেছেন, বাচ্চার খালা, বাচ্চার খালা উনি নিজের আইডি কার্ড নিয়ে আসছেন, আমরা সেটা চেক করে দেখলাম এবং আহ, বাচ্চার খালা তার ব্যাগ থেকে এই বাচ্চার ছবি বের করছেন, তাতেও প্রমাণিত হয় যে উনি ওনার খালা। এবং ওই মাদ্রাসার শিক্ষক যারা আসছেন ওনারা আমাদের কাছে পর্যাপ্ত মানে ডকুমেন্ট দিয়েছেন, তা থেকে এই বাচ্চা যে ওনাদের মাদ্রাসায় পড়াশোনা করেন তাও প্রমাণিত হয়। তো আমরা আইনত ওনাকেই অভিভাবক হিসেবে আমরা মানছি এবং ওনার কাছেই আমরা এই বাচ্চাকে মানে হস্তান্তর করছি। ধন্যবাদ।
আপনার নামটা?
আমার সুমন, সাব ইন্সপেক্টর।
এখন তো বাচ্চা পরিবারের জিম্মা চলে যাবে, কোনো সমস্যা নাই
হ্যাঁ, না ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
তো আপনারা বাচ্চাদের কি খবর মাদ্রাসা তো বোর্ড সব থাকে, বোর্ডিংও থাকে না, বোর্ডিংও থাকে।
জি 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 জি।
আপনারা কোন সময় পাইলা খবর পাইলা যে বাচ্চা নিখোঁজ?
মাই দুপুরে ফোন দিছেন, দিয়া হুজুরের লাগে কইছেন তা টাইম দেওয়ার লাগে ফোন। হুজুরে কইছেন বাচ্চা ঘুমাই গেছে কি। জি। আর আসরের পরে ফোন দিছেন হুজুরে, ফোন দিয়া কইছেন তারে ভাইরা না খেলাত আছিল। জি
এখন খবর পাইছেন কি মিডিয়ার মাধ্যমে?
জি
মিডিয়ার মাধ্যমে। তো এখন আপনারা তো বাচ্চা নিবা কি না নে কোন জায়গা নিবা, মাদ্রাসাত না বাড়িতে নিবা?
জি। জি না, বাড়িতে।
বাচ্চাটা নামাজের ফাঁকে চলে এসেছে, যে আমরা সবাই আসরের নামাজের জন্য প্রস্তুত নিয়েছি, এই আসরের নামাজের ফাঁকে বাচ্চাটা চলে এসেছে।
বাচ্চারা এই বাচ্চারা যদি কেউ নিতে গিয়ে দরিয়া আবার কি আপনার উপর আপনারা
আমরা তো চাইলাম মাদ্রাসাত নিতাম, যেহেতু তার খালায় কইরা তারে নিতাম বাসাত। তাইলে এখন মাদ্রাসাত নিমু তারে, নেওয়ার পরে তার খালায় মাদ্রাসাতে ছুটি লিবা, ছুটি লিওয়ার পরে তারে বাসাত দেওয়া।
তার কোনো আগে ইতিহাস
আগে আমি কইতে পারলাম না, কারণ আমি এই বছর নতুন।
আসলে আমরা যাদের যাদের মারফতে আসলে যাদের মারফতে আসলে তাকে পাওয়া গেছে শাফিকুর রহমান, না নি শাফিকুর রহমান আসলে অর্থাৎ এই বৃহৎ হেতিমগঞ্জের দুই ভাই, আমরা তাদের কাছে একটু পরিচয় করে দিই, অর্থাৎ সবাই তাদেরকে একটু চিনুক। এই মহতি ভাই দুইজনকে একটু সামনে আসবেন। তারা পরিবার আইসন, মাদ্রাসা আইসন, থানার পুলিশ পুলিশ কর্মকর্তারা আইসন।
জি জি
তো এখন কিন্তু আপনারা কিতা ফুল আস্থা পাইছেন যে বাচ্চারা হারিয়ে লাইটা পরিবারের জন্মায়?
জি। যে জায়গা তার ফ্যামিলি আইছে আপনার, তার খালা হোক আর ফুফু হোক আপনার, আর হেও সিনিয়র আপনার, এই জায়গাতে আপনার দেওয়াটা ভালো আপনার। আর আমি পাইছি আপনার মাগরিবের পনেরো বিশ মিনিট আগে পাইছি আপনার তারে।
মানে
জি জি।
এখন তো এখন তো আপনারা তো পুরো খুশি, একটা মানে দায়িত্ব পড়লো।
জি আমি জি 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 জি।
ধন্যবাদ আপনাদেরকে। আসলে লাখ লাখ ফলোয়ার্সরা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়ের জন্য একটা আহ আসলে করতালি বলা যাবে না এখানে, ভাইয়ের জন্য আসলে হার্ট ফেল বা তার মন থেকে ভালোবাসা ভালোবাসা বা দোয়া হবে।
দোয়া করবেন, দোয়া করবেন সবাই।
আর একটা ভাই আমাদের ইয়াং ভাই, আসলে আসলে আপনারা তো এখন বাচ্চার পরিবারকে খুঁজে ফেললেন, তো কিরকম অনুভূতি হচ্ছে?
এই অনুভূতিটা ভালো হচ্ছে, কিন্তু আমি সকল মাদ্রাসা শিক্ষকদের বা স্কুল শিক্ষকদের বা সকল মা বাবাদের প্রতি আমার আহ্বান, সবার বাচ্চাদেরকে একটু ভালোভাবে যত্নভাবে রাখবেন এবং খেয়াল করে রাখবেন। যেহেতু ওর মা বাবা বাইরে থাকে, এজন্য আপনারা দায়িত্বহীনতায় ভুগছেন আমার যতটুকু মনে হচ্ছে। আপনারা একটু দায়িত্ব নিয়ে বাচ্চাটার খেয়াল রাখবেন, আগামীতে যাতে এরকম ঘটনা না ঘটে। আজকের বাচ্চারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, সবাইকে সুন্দর করে খেয়াল করে রাখবেন, সুশিক্ষা গড়ে তুলুন।
যারা আসলে লাইভটি শেয়ার করে দিয়েছেন আগের লাইভটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের লাইভে শেয়ারের কারণে বাচ্চাটির আসলে পরিচয় পাওয়া গেছে। ধন্যবাদ সবাইকে আপনারা এরকম মানবিক কাজে সহায়তা করার জন্য।